হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কি বলো তো, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ সব কিছু। তো যাই হোক বন্ধুরা, দেখো পিন্টুদা সকাল সকাল সব গুছিয়ে নিয়ে চলে এসেছে। ময়দা, চালের গুঁড়ো, গোবিন্দভোগ চাল, এগুলো সব আমার ঘরেই ছিল। শুধু এনেছে হচ্ছে দুধের প্যাকেট, তিন প্যাকেট দুধ এনেছে, এক প্যাকেট ফ্রিজে রেখে দিয়েছি আর দুই প্যাকেট বের করে নিয়েছি। এটা দিয়ে আমি পিঠে পুলি করব। আর এনেছে হচ্ছে রস, মানে রসে রসের গুড় না কি বলে না, নতুন ঝোলা গুড়, ঝোলা গুড়, হ্যাঁ ঝোলা গুড় সরা পিঠা করবো, তাই দিয়ে খাওয়ার জন্য। তো ঝোলা গুড় এনেছে তিনশো গ্রাম একশো টাকা। আমাকে এসে বলছে যে দেখো তিনশো গ্রাম একশো টাকা নিয়েছে, আবার কৌটোটা ফ্রি দিয়েছে। আমি বলছি ওরে বাবা, নতুন কৌটো। তো যাই হোক বন্ধুরা, তো আর এনেছে হচ্ছে ওই ক্ষীর। তো চলো আজকে করব হচ্ছে পায়েস, আর হচ্ছে চুষি পিঠে, আর করব সরা পিঠে, একটু চিতই পিঠে করব। তো ব্যাস এই। আর হচ্ছে মেয়ে বায়না করছে পুলি পিঠে খাবে। তা আমি না পুলি পিঠেটা অত ভালো করতে পারি না, কেন ফেটে যায়। আর তাছাড়া হচ্ছে নারকেল দিয়ে না আমার ঘরে পিঠে কেউ খায় মানে খেতে চায় না, মানে অম্বল হয়, সেই জন্য আর কি আমি ওই নারকেল দিয়ে পিঠেটা করবো না, মেয়ে বায়না করেছে, তো সেই জন্য আর কি ওই চার পিস মতো মেয়ের জন্য করব, ভেতরে ক্ষীর দিয়ে। আর ওটা করবো ভাপা, ওটা দুধ দিয়ে ফোটাবো না, ভাপা করবো, মেয়ে রস দিয়ে খাবে, মানে রসের ওই ওই ঝোলা গুড়টা দিয়ে খাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে বসিয়ে দিয়েছি পায়েস, পায়েসটা সবার আগে করছি। আর চুষি পিঠের ওই মাখাটা ওটাও আমি করে রেখেছি। তো দেখো পায়েস হয়ে গেছে, পাটালি গুড় দিয়ে লাল লাল পায়েস, দেখো কি সুন্দর লাগছে। এতে এলাচ, তেজপাতা আর কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তো এতে এলাচ তেজপাতা না দিলেও চলতো, কেননা নতুন গুড়ের হেভি গন্ধ বন্ধুরা, দারুণ গন্ধ, বসিরহাটের গুড়। তো পিন্টুদার এক পাটি খেতে দিয়েছে, আগের দিন এনেছিল না পিন্টুদা, বললাম না তিন বাটি মানে তিনটে পাটালি এনেছিল। তো পিন্টুদাকে একজন খেতে দিয়েছে, তো সেই গুড়টাই আর কি ছিল, যে খেতে দিয়েছে সে সে আবার বসিরহাটে থাকে, তো বসিরহাট থেকে পিন্টুদাকে গুড় এনে দেয় প্রতি বছর, টাকা নেয় না পিন্টুদা, অনেক সাধে কিছুতেই টাকা নেয় না, ভালোবেসে খেতে দেয়। তো যাই হোক সেই গুড়টা রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই আর কি পায়েসটা করলাম, ওটা দিয়েই সব পিঠে করব। তো চলো এখানে দেখো চুষিটা করে নিচ্ছে, আর পিন্টুদা বায়না করছে একটু করবে, তো সেই জন্য পিন্টুদাকে দিয়ে দিলাম, যে বললাম নাও তুমিও করো। তো পিন্টুদাও করছে আর কি, আনন্দ করবে যে। তো যাই হোক বন্ধুরা, তো চলো এই দেখো হয়ে গেছে আমার, ওদিকে পায়েসও হয়ে গেছে, এদিকে চুষি পিঠেও বসিয়ে দিয়েছি। চুষি পিঠের মধ্যে কিচ্ছু দেবো না, এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর দুধের মধ্যে শুধু মানে নতুন গুড়, মানে পাটালি গুড় দেবো, আর কিচ্ছু না, নতুন গুড় দেবো আর কিচ্ছু না। তো দেখো এই যে নতুন গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে চুষি পিঠেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি জাল দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো, কেননা গলে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা গুড় যদি ভালো হয় না, তাহলে পিঠে পুলির স্বাদ এমনিতেই বেড়ে যায়, জানো তো। পিঠে পুলিগুলো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। তো নিজে করেছি, নিজেই প্রশংসা করছি না, আর আমার গুণ না, এটা পুরোটাই মানে গুড়ের গুণ। <laughs> তো চলো বন্ধুরা, দেখো মেয়ে হচ্ছে পুলি পিঠে খাবে বায়না করেছে। তো পুলি পিঠে তো আমি পারি না সেরকম করতে, কোনো রকম আর কি মোমোর স্টাইলে করেছি, ভেতরে মানে ওই এটা দিয়ে মানে ক্ষীরটা দিয়ে মোমো স্টাইলের করেছি। তো যাই হোক চার পি চার পিস কোনো রকম হয়েছে, তাও ফেটে ফুটে গেছে। মেয়ে একটু ঝোলা গুড় দিয়ে খাবে। তো চলো, আর এই যে দেখো কাঁচা গোল্লা না ক্ষীর, ক্ষীর ঠিক না, ক্ষীর না কাঁচা গোল্লা আমি বলতে পারছি না। যাই হোক পিন্টুদা এনেছে, এতটা আমার লাগবে না। তো এখন করবো হচ্ছে পাটিসাপটা। তো চলো পাটিসাপটার গোলাটা করে নিয়েছি, নিয়ে দেখো এই যে বসিয়ে দিয়েছি, একটা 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 করে করব। আর ঘি দিয়ে আমি ব্রাশ দিয়ে এই তাওয়াটাকে একটু মানে মাখিয়ে নিয়েছিলাম, এই আর কি। তো চলো একটা একটা করে পাটিসাপটা করবো। আর ক্ষীর এতটা লাগবে না, ক্ষীরটা কি করব একটা বক্সে রেখে দেবো, একটা টিফিন বক্সে রেখে দেবো। মেয়ে যখন বায়না করবে ফ্রিজ থেকে বের করে দুটো মানে একটু গোলা করে ওকে দুটো চারটে করে বানিয়ে বানিয়ে দেবো, সন্ধ্যেবেলায় টিফিন হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে পাটিসাপটা করছি, বেশ ভালোই তৈরি করতে শিখে গেছি পিঠেগুলো। আর শিখবো না কেন বলো, বাইশ বছরের অভিজ্ঞতা, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের দিন আমার বড় পিসির কথা খুব মনে পড়ে জানো তো। পিঠে পুলি করতে হচ্ছে আমার বড় পিসি। ছোটোবেলায় খুব খেতাম গ্রামে, এত মানে ভালো লাগতো, এত সুন্দর বানাতো। আর আমরা তো দু চারটে করে করছি, আর আমার পিসিকে দেখতাম সে হাঁড়ি ভর্তি ভর্তি করে এই পিঠে করতো। সত্যি খুব মনে পড়ছে আজকের দিনে পিঠেগুলো করছি আর মনে পড়ছে যে আমরা কি পিঠে করছি দু চারটে করে, আর আমার পিসি করতো, বড় পিসি, আমরা সব আমরা বড় পিসির পাঁচটা ছেলে মেয়ে, তো তারা আমি সবাই মিলে আমরা আনন্দ করে সেই পিঠে খেতাম। আর কত রকম পিঠে করতো, আর সেই স্বাদ ছিল পিঠে। মানে মানে বাড়ির গরুর দুধ, তারপর হচ্ছে জমির মানে ধানে ধান ভাঙিয়ে যে চালটা বেরোয় সেই চাল আমার পিসেমশাই ভাঙিয়ে নিয়ে আসতো। তো সত্যি অসাধারণ, খুব মনে পড়ছে আজকের দিনে বড় পিসির কথা। তো যাই হোক পিসি সুস্থ থেকো, ভালো থেকো, খুব মনে পড়ছে তোমার কথা। তো বন্ধুরা হয়ে গেছে আমার পিঠে। আর হানি বেটার জন্য ছোট্ট একটা পাটিসাপটা করে নিলাম ক্ষীর দিয়ে, আর ক্ষীরটা একটা বক্সে রেখে দিলাম, টিফিন বক্সে রেখে এবার ফ্রিজে তুলে দিয়েছি। আর চলো এখন করব হচ্ছে সরা পিঠে। তো দেখো সরার মধ্যে আমি একটুখানি ব্রাশ দিয়ে একটু তেল দিয়ে পুরো সরাটা একটু মাখিয়ে নিয়েছি। তো চলো এই যে গোলাটা হয়ে গেছে, চালের গুঁড়ো আর গরম জল আর একটু নুন দিয়েছি, আর কিচ্ছু না। তো ইউটিউবটা হয়ে না খুব ভালো হয়েছে, তাই না বন্ধুরা? ইউটিউব তো সেই দিনকে আসলো, কিন্তু পিঠে পুলিটা তো আমি আগাগোড়াই করতাম, বাইশ বছর ধরেই করেছি, অল্প মানে অল্প করে করলেও করেছি। তো যাই হোক তখন একটা আন্দাজে আন্দাজে করতাম, ছোটোবেলায় খেতাম যে মুখের স্বাদ পেতাম সেরকমভাবেই আর কি করতাম। তো আর এখন তো ইউটিউব খুলেই এখন সব পিঠে পুলি করা যায়, শেখা যায়, তাই না বন্ধুরা? খুব ভালো হয়েছে। আমাদের মেয়েরা করবে ইউটিউব খুলে পিঠে পুলি, পিঠে পুলি কেন সমস্ত কিছু রান্না বান্না সব ইউটিউব দেখেই করা যায়, অসুবিধা হয় না। আমাদের বেলায় তো আর সেই সব ছিল না, আমরা এমনি এমনি মানে মুখের স্বাদে স্বাদেই শিখেছি।
তো যাই হোক, ছোটোবেলায় বিয়ে করেছি, উনিশ বছর বয়সে আমার মেয়ে হয়ে গেছে, আঠেরো বছর বয়সে বিয়ে করেছি, তার আগে আর চান্স পাইনি পিঠে পুলি করার। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে দেখো সরা পিঠে আমার হয়ে গেছে, কি সুন্দর সরা পিঠেগুলো উঠছে দেখো। আর এই ফ্রাই প্যান কিনে যে কি সুবিধা হয়েছে, আগে তো সেই মাটির সরাতে করতাম, খুব কষ্ট হতো, উঠতে চাইতো না, মানে হাফ কাচ্চা ঘেউ ঘেউভাবে উঠতো, আর এখন দেখো সুন্দরভাবে উঠে গেছে। তো চলো কিছুটা পিঠে আমি আলাদা রাখবো শুকনো রস দিয়ে, মানে রসের গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে খাওয়ার জন্য। আর কিছুটা পিঠে আমি দেখো এটা দুধ দিয়ে মানে এটাকে ইয়ে করবো, চিতই পিঠে করব। তো চলো সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, দিয়ে নতুন গুড় দিয়ে জাল দিয়ে এবার পিঠেটা ফেলে দিচ্ছি। তো বেশিক্ষণ এটা ফুটাবো না, দুই একটা ফুট খাইয়ে আমি এটা বন্ধ করে দেবো, কেননা এটা একদম মানে পিঠেগুলো এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, তো দুধের মধ্যে বেশিক্ষণ যদি আমি ফুটাই একদম পুরো গলে যাবে। তো চলো বন্ধুরা, মেয়ের বায়না হচ্ছে মালপোয়া খাবে, তো সেই জন্য আমি ওকে বললাম ঠিক আছে তোর আন্দাজে অল্প একটু গোলা কর, তো আমি ভেজে দিচ্ছি। তো তারপরে মেয়ে বললো না তিনজনে তিনটে মালপোয়া করবে, তাই একটুখানি গোলা করে দিয়েছে মেয়ে। আমার কাছে জিজ্ঞেস করলো কিভাবে করব, তো আমি বলে দিলাম এভাবে এভাবে কর, তো ও আমায় করে দিল। তারপরে দেখো আমি মালপোয়া করছি, বেশ বড় বড়ই হয়েছে মালপোয়াগুলো, তো তিনটে মালপোয়া করেছি। তো যাই হোক চলো আজকের বেশ পিঠে পুলির মানে প্রোগ্রামটা ভালোই হলো, খাওয়াটা বেশ ভালোই হবে, নাই নাই করে অনেক কিছুই হয়ে গেল, পায়েস, চুষি পিঠে, তারপরে এই যে চিতই পিঠে। তো যাই হোক চলো বন্ধুরা দেখো তো আমার পিঠে একদম কমপ্লিট। তো চলো দেখো কি কি করলাম। এখানে পাটিসাপটা করেছি, এখানে তিনটে মালপোয়া করেছি, এখানে সরা পিঠে, আর এই যে দেখো নতুন সেই রসের গুড়টা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, এই যে দেখো ভেঙে ভেঙে গেছে, এই যে দেখো ভেতরে ক্ষীর দেখা যাচ্ছে। তো পুলি পিঠে করেছি, ভাপা করেছি, তো মোমো যেভাবে করে সেভাবে করেছি। তো চারটে পিঠের জন্য আর কি খাটবো বলো তো বন্ধুরা। তো যাই হোক, আর এখানে দেখো এই যে তোমার চিতই পিঠে করেছি, কি সুন্দর দেখো দুধের কালারটা, গুড়টা তো অসাধারণ গুড় সত্যি, মানে গুড় ভালো না হলে না পিঠে করেও শান্তি নেই, খেয়েও শান্তি নেই। আর দেখো এখানে করেছি চুষি পিঠে, আর করেছি হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে এই যে পায়েস। তো দেখো পায়েসটা একটু বেশি করেই করেছি, আর চুষি পিঠে আর চিতই পিঠেটা বেশি করিনি, ওগুলো অল্প অল্পই করেছি। তো চলো বন্ধুরা, এই হয়েছে আমাদের আজকে মকর সংক্রান্তির পিঠে পুলি, মানে পৌষ সংক্রান্তি না কি মকর সংক্রান্তি না পৌষ পার্বণ যাই বলো না কেন, তো তার পিঠে পুলি। তো এইরকম মানে আজকের দিনে আমার শাশুড়িদের দেখিনি, মানে শাশুড়ি মাকে দেখিনি কোনোদিন পুজো টুজো করে দিতে ঠিতে। তো যাই হোক সেই জন্য আর কি ঠাকুরকে পুজো টুজো করে পিঠে টিঠে দিলাম না, মানে পিঠে টিঠে করে আমরাই পেট পুজো করছি এই আর কি। তো যাই হোক চলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। তো এখন মেয়ে, আমি, পিন্টুদা আমরা সবাই মিলে খাবো। এই যে দেখো দারুণ লাগছে দেখতে।
আর এই তো আমার শাশুড়ি মাকে ভেবেছিলাম দেবো, তো আমার শাশুড়ি মা খাবে না, কেননা ঠাকুর পুজো দেবে তারপরে খাবে, পুজো না দিয়ে আমার শাশুড়ি মা পিঠে খাবে না। তো পিন্টুদাকে বললাম পরে একদিন ক্ষীর কিনে দিও মাকে, এনে দিও, তো মা পুজো দিয়ে তারপরে খাবে। তো আর শ্বশুরমশাই থাকলে শ্বশুরমশাইকে দিতাম, প্রতি বছরই আমি শ্বশুরমশাইকে দিতাম, খুব ভালোবাসতো। আজকের দিনে তার কথাও খুব মনে পড়ছে, খুব মিস করছি বাবাকে। কেননা এই পিঠে বানিয়ে আগে আমার মেয়েকে বলতাম শিগগির যা দাদুকে দিয়ায়, এই আর কি। তো চলো বন্ধুরা, এভাবেই দিনটা কাটালাম। Tata, good night.